অফিস তো লাগছে। ব্যতিক্রমী দর্শক বলতে কামরিজ প্রি ক্যাডেট স্কুলের ছোট ছোট সোনামণি দর্শক এবং সরস্বতীপুর হাই স্কুল শিক্ষার্থীরা খেলা উপভোগ করছেন। আমরা এতে অনেক অনেক
When the going gets tough, the tough get going. One love, one life, one world, one fight, whole world, one night, one place, Brazil. Everybody put your flags in the sky. Es mi mundo, tu mundo, el mundo de nosotros. Invitamos a todo el mundo a jugar con nosotros. And wave 'em side to side. Show the world where you're from. Show the world we are one. Jenny, dale.
One night, watch the world unite. Two sides, one fight, and a million eyes. Full hearts gonna work so hard, shoot for the stars, fist raised up towards the sky. Tonight, watch the world unite, world unite, world unite. For the fight, fight, fight. One night, watch the world unite. Two sides, one fight, and a million eyes. Hey, hey, for the side, for the side, come on, sing with me. Hey, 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 alle, alle, come shout it out with me. Hey, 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 come on now, hey, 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 come on now, hey, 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 hey.
Put your flags up in the sky. And wave 'em side to side. Show the world where you're from. Show the world we are one. Claudia Leitte, obrigado.
É meu, é seu, hoje é tudo nosso. Quando eu chamo o mundo inteiro pra jogar é pra mostrar que eu posso torcer, chorar, sorrir, gritar. Não importa o resultado, vamos extravasar.
রাজকুমার মানাচাপ যারা রয়েছেন, অমিত, অমিত রাম।
ভাই, ক্যামেরার দিকে একটু তাকান, যারা যারা আসতেছেন।
এখানে ফটোশুট হচ্ছে, ভিডিও হচ্ছে। হ্যাঁ, বচ্চন ভাই সুন্দর। রানার্স আপ দলদের প্রাইজ বিতরণ করছেন আমজাদ, আমাদের এসিআই ফুডস লিমিটেড সম্মানিত when sir prize হাতে উঠাই দিচ্ছে। রকি, হৃদয়, হৃদয় সুন্দর। এখানে ফটোশুট চলছে, কিন্তু ভিডিও চলছে প্লাস ফটোশুট চলছে। আমরা রনি, আমরা হ্যাঁ জয়, ধন্যবাদ। সবুজ আমাদের খেলায় পরিচালনায় আছেন ফজল রাব্বি ভাই, মামুন ভাই, রোমন, উত্তম এবং রানার্স আপ এবং অল ফ্যাক্টরি অধিনায়ক আরিফ, আরিফ ধন্যবাদ, সুন্দর। এবং বিজয় দল প্রাইজ নিচ্ছেন ওয়েন্টার হাত থেকে নাইম, মিঠু, মিঠু, শহীদুল, শহীদুল, মাহবুর ভাই আসতেছে, মাহবুর ভাই, মামুন ভাই, মামুন ভাই, মাহবুর। রশি টানাটানি খেলা, শাকিল, নূর, নূর হোসেন এবং আমাদের চৌকুশ সেই গোলকিপার রাসেল, রাসেলকে উড়াই দিচ্ছেন রাসেল, জাহিদ, জাহিদ, জাকির ভাই, তারপর রেফারি দৃষ্টি আকর্ষণ করে বলছে linesman plus referee Shubho, Shubho referee plus linesman দুইজন। ভাই আপনারা কোথায়? আপনাদের প্রাইজ আছে ভাই। রেফারি, রেফারি কই? লাইন্সম্যান কই? আসুন স্যার তাড়াতাড়ি। কে when sir পুরস্কার হাতে উড়াই দিচ্ছেন। খুব সুদক্ষ রেফারি, লাইন্সম্যান, রেফারি জিৎ, সুন্দর। আরেকজনকে জয়, রবি, রবি সুন্দরভাবে আমাদের ফুটবল খেলায় এখন সবাই করতে রানা কাপড় দিচ্ছেন।
আমাদের এসিআই ফুডস লিমিটেড রাইস ইউনিটের সম্মানিত রহিম স্যার, এবং ফটোশুট চলছে প্লাস ভিডিও, এবং উইনার চ্যাম্পিয়ন দল, সবাই আসি, সবাই সবাই সবাই। আর এখানে চ্যাম্পিয়ন দল কাপ উঠায় দিলেন।
Look who we are, we are the dreamers.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
একজন অন্যজনের বেলুন ফাটানো প্রতিযোগিতায় নামতে হবে। আমাদের বেলুন ফাটানো প্রতিযোগিতা, যার বেলুন প্রথম ফোটে তার জয়ের সম্ভাবনা সব থেকে বেশি। দেখা যাক কে জয়ী হয়।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝাউলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সবাই সবার বেলুন রক্ষার্থে যথেষ্ট প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। কেউ দাঁড়িয়ে থাকলে হবে না, কারো দাঁড়িয়ে থাকলে হবে না, সবাই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে।
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
যার বেলুন ফেটে যাবে সে অবশ্যই বাইরে চলে যাবে, গলি থেকে বাইরে চলে যাবে। বেলুন ফাটার পরে অন্য কারো বেলুনে হাত দেওয়া যাবে না। ডিসকোয়ালিফাইড, বেলুন উড়ে চলে গেছে, ডিসকোয়ালিফাইড হিসেবে গণ্য, বাইরে চলে যান প্লিজ।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
ঢোকা যাবে না, ভিতরে ঢোকা যাবে না, বেলুন বাইরে চলে গেছে, ভিতরে ঢোকা যাবে না, ভিতরে ঢোকা যাবে না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
সবুজ কালারের বেলুন ডিসকোয়ালিফাইড।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায়।
গো লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো
মাত্র কয়েকটা বেলুন দেখা যাচ্ছে, মাত্র কয়েকটা বেলুন দেখা যাচ্ছে। নিজের বেলুন রক্ষা করে অন্যের বেলুন ফাটানো, এটা হলো চিরন্তন অভ্যাস।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো
দেখা যাক কে জয়ী হয়।
লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
যার বেলুন যত উপরে তার জয়ের সম্ভাবনা তত বেশি। রুবেল,
ওকে কাট। তুমি কোন শহরের মাইয়া গো লাগে
হাতে কিছু অন্য কিছু ব্যবহার করা যাবে না, হাত দিয়ে বেলুন ফাটাতে হবে, হাত দিয়ে বেলুন ফাটাতে হবে।
ফাগুন মাসে কাঁচা বাসে
জুয়েল সর্বোচ্চ চেষ্টা করেন, জুয়েল।
গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
তো বেলুন ছুটে গেছে, ডিসকোয়ালিফাই। বেগুনি কালারের বেলুন বাইরে চলে যান, ডিসকোয়ালিফাই।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে,
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, চলছে হাড্ডাহাড্ডি লড়াই, চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
লাল আর নীলের মধ্যে প্রতিযোগিতা চলছে,
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
লড়াই চালু থাকবে। অন্যের অন্যদের ফাটানোর প্রতিযোগিতা করতে হবে।
হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
রাসেল, রাসেল
দুষ্টু কোকিল ডাকে রে
মেজু রাসেল চালিয়ে যান, রাসেল,
মনে বাঁশি বাজে রে,
মেজু, মেজু রাসেল, লড়াই চালিয়ে যান,
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
লড়াই চালিয়ে যান।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
ধিকে ধিকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে। প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। ফাগুন মাসে।
কত স্বপ্ন ছিল মনে, বন্ধু আমার হইব। কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। কত স্বপ্ন ছিল মনে, বন্ধু আমার হইব। কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হায় লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
সবাই।
दहो मना से बनावा के चूहे दहो।
আপনি বসে আছেন কেন?
हर कोई चाहे मुझसे।